নমস্কার, স্পোর্টস স্ক্রিনে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক। Amateurs Kabaddi Association of India West Bengal যে সংস্থার প্রেসিডেন্ট বাবুন ব্যানার্জি, যার ভালো নাম স্বপন ব্যানার্জি, ময়দান যাকে বাবুন হিসাবে চেনে, সেই সংস্থায় কিন্তু আজকে ঘুরে গেল জাপানের প্রতিনিধি দল। তারা এসেছিল মূলত জাপানে কবাডির যে প্রসার, একটা সময় জাপান কবাডি খেলার জন্য বিশ্ববিখ্যাত ছিল, সেই খেলাটা যত সময় গড়িয়েছে ততই জাপান থেকে কিন্তু হারিয়ে যেতে বসেছে। আর ভারতে কবাডি কোন মাত্রায় রয়েছে তা আন্তর্জাতিক সার্কিটে যারা কবাডির খোঁজ রাখেন তারা জানেন, তাদের জন্য নতুন করে বলতে লাগে না। আজকে এই জাপানের চার সদস্যের প্রতিনিধি দল তারা আজকে আসেন এবং কবাডি অ্যাসোসিয়েশনের মাঠে একটি ম্যাচ তারা উপভোগ করেন। পাশাপাশি তারা আলোচনা করেন বাবুন ব্যানার্জির সঙ্গে যে কীভাবে এই কাবাডির প্রসার জাপানে আরও আবার আগের মতো ফিরিয়ে আনা যায় এবং কীভাবে এই দুই দেশের যারা বাডিং অ্যাথলিট, অর্থাৎ যারা কবাডির উঠতি প্রতিভা, সেই প্রতিভাদের দুই দেশের মধ্যে আদান প্রদান করে তাদের প্রশিক্ষণ দিয়ে কীভাবে আরও উন্নত মানের তৈরি করা যায়, আরও কী কী ভালো ফেসিলিটিস দেওয়া যায়, সেই সমস্ত বিষয়ে আলোচনা করেন। এক্ষেত্রে বাংলার মুখ্যমন্ত্রী, ক্রীড়াপ্রেমী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় খেলাধুলাকে এগিয়ে রেখেছেন এবং বিশ্ব মানচিত্রে বাংলার অবস্থান স্পষ্ট করার ক্ষেত্রে কিন্তু তিনি বরাবর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। আজকে বাবুন ব্যানার্জির মুখেও সেই কথাই শোনা গেল। তিনি চান 35 বছর আগে জাপানের যে প্রতিনিধি দল এখানে এসেছিল, রিপ্রেজেন্ট করেছিল জাপানকে, সেই রকমভাবে কিন্তু জাপানের কবাডির যে উন্নতি, সেই উন্নতিকল্প এগোতে থাকুক এবং তার সাথে সাথে ভারতীয় কবাডিও নতুন দিশা পাক।
সবচেয়ে বড় কথা হচ্ছে, আমাদের গর্বের কাবাডি মাঠে আজকে জাপান থেকে অফিসিয়ালরা এসে আজকে অচিন্ত্য সাহার একটা বই, এবং অচিন্ত্য সাহা ছিলেন ইন্টারন্যাশনাল, ন্যাশনাল, ইভেন ইন্ডিয়ার, বাংলার একজন মানুষ। সেই মানুষটা কিন্তু জাপানে গিয়েও অনেককে প্রশিক্ষণ করিয়েছেন। সেই জায়গায় আজকে ওনার নামে একটা বই করেছেন। এই দেখুন অচিন্ত্য সাহা আর ইনি জাপানের, একই সঙ্গে বন্ধুত্ব করে আজকে এই বই প্রকাশ হলো, সেটা কাবাডি মাঠে। আমি আজকে অ্যাডহক কমিটির চেয়ারম্যান হিসেবে আমি একটা জিনিস গর্ববোধ করতে পারছি যে আজকে আমাদের মেয়েদের নিয়ে এই টুর্নামেন্টের মধ্যে দিয়ে একটা প্রদর্শনী ম্যাচ করিয়ে আজকে ওনাদের নিয়ে এসে আমরা যে এই কর্মসূচিতে হাত বাড়িয়েছি অ্যাডহক কমিটি, খুব ভালো লাগলো। ইভেন আমার অ্যাডহক কমিটির কনভেনার হচ্ছে আজগার আলী, ইভেন আমি চেয়ারম্যান। ইভেন অ্যাডহক কমিটিতে আমাদের চিন্ময় চ্যাটার্জি থেকে শুরু করে, অভিজিৎ পালিত থেকে শুরু করে, দিলীপ পালিত থেকে শুরু করে, আমাদের কিশোর পাত্র থেকে শুরু করে সকলে আছেন, সুরঞ্জন বাবু থেকে শুরু করে, ইভেন পার্থ সারথী গাঙ্গুলি থেকে শুরু করে সকলেই আছেন। আমরা খুব খুশি। ইভেন এই মাঠে যেই জাপানের পা পড়া 35 বছর আগে পা পড়েছিল, 35 বছর পরেই পা পড়লো, এটা আমরা খুব গর্ববোধ করছি। ইভেন আমরা জানি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে একটা অন্য জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে, তার জন্য আজকে জাপানও এসে বাংলা এসে এই কাবাডি মাঠে এসে এই প্রশিক্ষণ দেখে গেলেন। এবং এরপরে আমরা একটু ডিকেএস ক্লাবে ওনাদের একটু ডিনার করাতে নিয়ে যাব, তারপরে ওনারা কালকে আবার ফেরত চলে যাবে।
এরা আজ থেকে 30 বছর আগে এরা কলকাতায় এসেছিল, কলকাতায় জাপান টিমকে, ন্যাশনাল টিমকে রিপ্রেজেন্ট করেছে। এর মধ্যে তিনজন, আরেকজন অফিসিয়াল ছিল, Mister Muraoka official, Miss Kawahara, Miss Tanihira আর মিস ওয়াইও, এরা হচ্ছে প্লেয়ার ছিল। এর মধ্যে আছে একজন জাপান ওমেন টিমের ক্যাপ্টেন, ভাইস ক্যাপ্টেন দুজনে। এদের কলকাতায় আসার একটা উদ্দেশ্য যে জাপানে কবাডির প্রচারটা অনেকখানি কমে গেছে, সেই প্রচারটা যাতে আরও আমরা বাড়াতে পারি, সেই ব্যাপারেই উনি আমাদের এখানে ওরা এসছে এবং এসে আবার চাইছে যে কবাডিটা যাতে প্রসারটা আরও ভালোভাবে সারা জাপানের মধ্যে ছড়িয়ে পড়ুক, যেরকম 90 সালে ছিল। আপনারা জানেন, আজ থেকে 30 বছর আগে এখানে প্রচুর টুর্নামেন্ট হতো, international women kabaddi tournament, men kabaddi tournament, SAF games, বিভিন্ন রকম টুর্নামেন্ট হতো। কিন্তু আজকের দিনে সেই টুর্নামেন্টগুলোর মানে প্রচার অনেকটাই কমে গেছে। প্রফেসর মুরাওকা উনি একটা বই লিখেছেন, সেই বইয়ের নাম হচ্ছে মিস্টার কাবাডি। মিস্টার কাবাডি আর কেউ নয়, আমার বাবা মিস্টার অচিন্ত্য কুমার সাহা, উনি এখন মারা গেছেন। ওনার অবদান মানে কবাডি, ইন্টারন্যাশনাল কবাডি ফিল্ডে কি, সেটা উনি প্রচার করবার জন্য এটা এখানে এসছে। সেই বইটারও আজকে এখানে উদ্বোধন হলো। তো এইসব উদ্দেশ্য নিয়ে এনারা এসছে, কবাডির ভবিষ্যৎকে আরও ভালো, আরও জাপানে আরও ভালো, আরও ভালোভাবে যাতে করা যায়, সেই সব বিষয়গুলো আলোচনা করছে। আমাদের সাথে বাবুন ব্যানার্জিও ছিল, আছেন, ওনার সাথেও আলোচনা করলো কিভাবে দু দেশের মধ্যে কবাডি একটা টাই আপ করা যেতে পারে, যাতে আবার আগের মতো কবাডি টিম তৈরি করা যায়।
একটা টাই আপ করা যেতে পারে,
এখান থেকে ছেলেমেয়েরা ওখানে গিয়ে খেলার সুযোগ পায়, ওখানকার ছেলেমেয়েরা এখানে এসে খেলার সুযোগ পায়। আমরা সেটাই চেষ্টা করছি।